তমলুকে নবনির্মিত আধুনিক সভাকক্ষ উদ্বোধন করলেন রাজ্যের সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার। কেন্দ্রীয় সরকারকে কটাক্ষ করে বললেন, পেনশনে ওরা মাত্র 200 টাকা দেয়, বাকিটা দেয় রাজ্য সরকার। চাইলে আমার নামে মামলা করুন। তমলুক ঘাটাল সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের প্রধান কার্যালয়ে বুধবার দুপুরে উদ্বোধন হলো একটি আধুনিক সম্মেলন কক্ষ এবং পরিচালক মণ্ডলীর নতুন সভাকক্ষের। ফিতে কেটে এই নবনির্মিত কক্ষের উদ্বোধন করেন পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত গ্রাম উন্নয়ন সমবায় দপ্তরের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী প্রদীপ মজুমদার। উদ্বোধন হিসেবে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সমবায় ব্যবস্থার গুরুত্ব তুলে ধরেন। সমবায় মূলত দুটি স্তম্ভের উপর দাঁড়িয়ে, স্বশাসন এবং স্বয়ংবরতা। এই দুটি গুণ ছাড়া প্রকৃত অর্থে সমবায় ব্যবস্থা গড়ে ওঠে না। এর পাশাপাশি পেনশন প্রকল্প নিয়ে কেন্দ্র রাজ্য সরকারের ভূমিকা পার্থক্য নিয়েও তীব্র ভাষায় কেন্দ্রকে কটাক্ষ করেন মন্ত্রী। তিনি বলেন, পশ্চিমবঙ্গ সরকারের পেনশন প্রকল্পে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ন্যূনতম 1000 টাকার নিচে কোনো পেনশন হতে দেয় না, অথচ কেন্দ্র সরকার মাত্র 200 টাকা দেয়, বাকি 800 টাকা রাজ্য সরকার দেয়। যারা বলে কেন্দ্র সরকারে বেশি টাকা দেয়, তারা মিথ্যে বলছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, চাইলে আমার নামে মামলা করুন। আমার নাম প্রদীপ মজুমদার। এই বক্তব্য ঘিরে উপস্থিত জনতার মধ্যে উত্তেজনা এবং করতালির ঝড় ওঠে। এদিনের অনুষ্ঠানে মন্ত্রীর পাশাপাশি উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা অতিরিক্ত জেলা শাসক সাধারণ সৌভিক চট্টোপাধ্যায়, তমলুক ঘাটাল সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের একাধিক আধিকারিক ও কর্মচারীরা। এই আধুনিক সম্মেলন কক্ষ, সভাকক্ষ চালু হওয়ার ব্যাংকের প্রশাসনিক এবং নীতিগত সিদ্ধান্ত গ্রহণের গতি আসবে বলে মনে করছেন সংশ্লিষ্ট মহল। পাশাপাশি আধুনিক পরিকাঠামোর এই সংযোজন রাজ্যের সমবায় ব্যবস্থার গ্রাম উন্নয়নে নতুন দিগন্ত খুলবে বলেও আশা করা হচ্ছে।
সভাপতি কবিগুরু হোলসেল।
উদ্বোধন করবেন আমাদের ভারপ্রাপ্ত পঞ্চায়েত আছেন আমাদের রাজ্যের হাউসিংয়ের সভাপতি আশিস চক্রবর্তী, স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান অজিত মাইতি উপস্থিত আছেন। মহিষাদলের তমলুক ব্যাংকে এই সভার সভাপতিত্ব করছেন তমলুক ঘাটাল সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান আজকের আহ্বায়ক।
আমরা
আরে গোপালবাবুকে টুপি ছাড়া চেনা যাবে?
এবং যারা বিধায়করা আছেন, এসিএস স্যার আছেন, আরসিএস আছেন এবং নাবার্ডের সিজিএম স্যার আছেন, সকলে মিলে আমাদের বোর্ডরুমকে উদ্বোধন করতে চলেছে। আমাদের এই নবনির্মিত বোর্ডরুম উদ্বোধন হয়ে গেল। সকলে করতালির মাধ্যমে এই উদ্বোধনকে সম্মানিত করুন। সভাধিপতি আছেন, বিধায়করা আছেন, আমাদের ব্যাংকের চেয়ারম্যান সাহেব আছেন, সবাই উপস্থিত হন, রিপোর্টাররা আছেন। আমরা আমাদের নবনির্মিত সভাকক্ষের উদ্বোধন করছি। সকলে করতালি দিয়ে সেটাকে সম্মান।
জোরে করতালির মাধ্যমে আমাদের স্মারকের উদ্বোধন করুন।
শ্রী নিরঞ্জন। আমি করলাম আর কারা
আমাদের নবনির্মিত সভাকক্ষের উদ্বোধন হচ্ছে, উদ্বোধন করছেন মাননীয় মন্ত্রী এবং উপস্থিত আছেন ব্যাংকের সভাপতি, সেখানে উপস্থিত আছেন
আরে ক্যামেরা, ক্যামেরা।
মিটিং প্লাস বোধহয় বোর্ডরুমও করেছেন।
না, বোর্ডরুম পাশেরটা আছে।
আমাদের ডেলিগেটরা উপস্থিত হয়েছেন এবং সমবায় দপ্তরে সেলফ হেল্প গ্রুপের তরফ থেকে একটি বুকলেট উন্মোচিত হচ্ছে, উন্মোচন করছেন রাজ্যের মাননীয় পঞ্চায়েত গ্রামোন্নয়ন ও সমবায় দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী শ্রী প্রদীপ কুমার মজুমদার মহোদয়। আপনারা সকলে করতালির মাধ্যমে সম্মানিত করুন। উদ্বোধন করতে চলেছি আমাদের মাননীয় মন্ত্রী শ্রী প্রদীপ কুমার মজুমদার মহোদয়। সে আমাদের যে নবনির্মিত বোর্ডরুম আছে সেটি উদ্বোধন।
আমার দুজনের একটা নিতে ভালো করে।
রিপোর্টার বন্ধুদের বলছি,
দেওয়া করের যে অংশ, যে কোনো প্রকল্পে, কেন্দ্র পরিচালিত প্রকল্পে তার একটি অংশ আসে তাদের সহায়তা হিসেবে, সেই অর্থ আসা বন্ধ হয়েছে। তা সত্ত্বেও যাদের বারংবার আশ্বস্ত করে কেন্দ্রীয় সরকার শেষ 2022 সালের নভেম্বরে যে 11 লক্ষ আমাদের যোগ্য প্রাপকদের তালিকা অনুযায়ী বাড়ির 60% অর্থ দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন, তা না দেওয়ার ফলে এবং অধুনা বিপর্যস্ত প্রাকৃতিক বিপর্যয়ে যাদের মাটির বাড়ি নষ্ট হয়েছিল এবং যারা সরাসরি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করেছিলেন, তার ভেতর থেকে 11 লক্ষ নিয়ে 12 লক্ষ মানুষকে তিনি পাকা বাড়ির জন্য 1,20,000 টাকা করে দিয়েছেন। আরও বাকি 16 লক্ষ যারা তালিকাভুক্ত আছেন, তাদের সামনের এই বছরের ভেতরেই প্রথম কিস্তির 60,000 এবং পরবর্তীকালে মে মাসে আরও বাকি 60,000, বাকি দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। এইভাবে গ্রামীণ মানুষের স্বার্থে এই রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রীর নিজস্ব মস্তিষ্ক প্রসূত বিভিন্ন প্রকল্প শুধু সূচনা করেছেন তাই নয়, তিনি সেই প্রকল্পগুলি সম্পূর্ণভাবে রূপায়িত হচ্ছে কিনা নিজে তীক্ষ্ণ দৃষ্টি রাখেন। তার আন্তরিক আশা এবং আমাদের উপর নির্দেশ, যাতে সমবায়ের মাধ্যমে আমাদের অত্যন্ত প্রান্তিক যেসব ভাই বোনেরা গ্রামাঞ্চলে তাদের আর্থসামাজিক উন্নয়নের জন্য সহায়তার অপেক্ষায় রয়েছেন, তাদের সকলকে অন্তর্ভুক্ত করতে হবে। এই লক্ষ্যে সমবায় সব থেকে ভালো সংগঠন, যা দিয়ে আমরা মানুষের উপকার করে প্রান্তিক মানুষদের আর্থসামাজিক উন্নয়নের দিকে বেশি লক্ষ্য রেখে আমাদের নিজেদের আরো বেশি সমৃদ্ধ করতে পারবো। আজকে তার ভেতরে অগ্রণী ভূমিকা এবং অগ্রণী স্থানে আছে এই তিনটি ব্যাংক। নিশ্চয়ই আরো সুসংহতভাবে আরো উন্নতি করার সুযোগ আছে। সেদিকে যারা নির্বাচিত পরিচালক মণ্ডলী দুটি ব্যাংকে আছে, অন্য অন্য ব্যাংকগুলিতেও নির্বাচন হয়েছে। প্যাক্সের সম্পূর্ণ যদি আমরা নির্বাচন সংগঠিত করতে পারি, সবকটি ব্যাংকেই নিজস্ব নির্বাচিত পরিচালক মণ্ডলীর হাতে সেই পরিচালন ক্ষমতা থাকবে। সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক, তারা নিজেদের শুধু ব্যবসায়িক ব্যাপ্তি এবং সমৃদ্ধি বাড়াচ্ছেন তাই নয়, স্বচ্ছতার সঙ্গে তারা তাদের হিসাব সর্বসাধারণের কাছে উন্মুক্ত করেছেন। উত্তরোত্তর তাদের ব্যবসার পরিধি বেড়েছে, ব্যবসার আয়তন বেড়েছে এবং তারা নিজেদের যে লভ্যাংশ, সেই লভ্যাংশ থেকে আজকে নিজেদের সম্পদ বাড়াচ্ছেন, যাতে পরিষেবার আরো উন্নতি সাধন করা যায়। বিভিন্ন সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকগুলি পর্যালোচনা করার ব্যবস্থা করা হয়েছে। আজকে আমার পূর্ববর্তী বক্তারা অনেকেই গুরুত্বপূর্ণ বক্তব্য এখানে রেখেছেন। অনেক সময় হয়েছে, আপনাদের ধৈর্যচ্যুতি করা আমার লক্ষ্য নয়, তবে এইটুকু আপনাদের কাছে নিবেদন করতে চাই, সমবায় দুটি মূল স্তম্ভের উপর স্থাপিত। একটি স্বশাসন এবং আরেকটি স্বয়ম্ভরতা।
স্বশাসন যদি না থাকে, তাহলে এটা ওদের সমবায় হয়ে যায়। কিন্তু সমবায়ের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের সমবায় বলা। আমাদের সমবায় যদি হতে হয়, তাহলে আমাদের নিজস্ব প্রতিনিধিরা সেই সমবায় তারা সংগঠিত করে তারা পরিচালনা করবেন, তারা আমাদের কথা শুনবেন এবং আমাদের ভেতরে যাদের উদ্বৃত্ত সম্পদ আছে সেই সম্পদ গচ্ছিত রাখবেন। যাদের তখন প্রয়োজন আছে বেশি, তারা সুলভ সুদে সেই ঋণ পাবেন এবং নিজের কার্য সমাধা হলে আবার সেই অর্থ ভাণ্ডারে টাকা ফেরত দেবেন। এইভাবেই সমবায় আন্দোলন সংগঠিত হয় এবং সমৃদ্ধ হয়েছে। আমরা বহু মুনি ঋষি, বহু মহামানব পশ্চিমবঙ্গের, তাদের কাছ থেকে অনুপ্রাণিত হয়ে বহুদিন ধরে পশ্চিমবঙ্গে সমবায় আন্দোলন শুরু হয়েছিল।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
ওনারা তো হিসাবের পরিসংখ্যান দিয়ে সবাইকে দিয়েছে, ওনাদেরও দেবেন। দেখবেন উত্তরোত্তর ওনাদের মানে বিনিয়োগ বাড়ছে, মানে ঋণ দিচ্ছেন বেশি, সমবায়। তো তার ভেতরে যেগুলো আমাদের প্রাথমিক প্যাক্স বলি, যেগুলোকে প্রাথমিক কৃষি সমবায় সমিতি যেগুলো আছে, সেরকম তো বহু কৃষি সমবায় সমিতি এনাদের সঙ্গে যুক্ত। তাদের মাধ্যমে উত্তরোত্তর যে ঋণ দিচ্ছেন, সেই ঋণটা বাড়ছে। এবং আজকে যে ওনাদের উদ্বৃত্ত যে লভ্যাংশ, তার থেকে ওনারা এই সম্পদ সৃষ্টি করেছেন। তার মানে কি, ঋণ দিচ্ছেন, যেটা আর কি সমবায়ের মূল মন্ত্র, যে স্বায়ত্ত শাসন এবং স্বয়ম্ভর, অর্থাৎ কিনা আমাদের নিজেদের অর্থ নিয়েই আমরা যখন যার প্রয়োজন তাকে উদ্বৃত্ত যে অর্থ থাকবে, সেই অর্থ আমরা সমিতিতে গচ্ছিত থাকে, তার থেকে আমাদের ব্যাংক থেকে যারা প্রয়োজন ঋণ পায়, আবার সেই ঋণটা সুদ সমেত যথাসময়ে ফেরত দেয়। এইভাবেই এর সমৃদ্ধি হয়। সেই জন্যই তো আজকে এদের লাভ হয়েছে। লাভ থেকে তারা অন্যরকম বৈভব না করে নিজেদের আরও পরিষেবা যাতে সুষ্ঠুভাবে দেওয়া যায়, সুষ্ঠুভাবে প্রশিক্ষিত করা যায়। এই যে বললাম, আজকে আমাদের যুগোপযোগী ভাবে আমরা স্বচ্ছতা এবং কাজকে সাবলীল করার জন্যে এই যে কম্পিউটারাইজেশন হচ্ছে, এতে কি পরিষেবার মান এবং গতি বাড়বে। তো এইভাবেই এগুলো হচ্ছে ইন্ডিকেটর যে আমরা প্রান্তিকদের সহায়তার এবং পরিষেবা বাড়াতে পারছি কিনা। আজকে যেসব ব্যাংকগুলো ধরুন পরিচালক সমিতিতে আমাদের নির্বাচিত প্রতিনিধি নেই, সেখানে তো তারা নিজেদের মতন করে দেখে, কিন্তু আমাদের সমবায়ের নিয়মই হচ্ছে যে নির্বাচিত প্রতিনিধিরা এক একটা জায়গা থেকে, ভৌগোলিক জায়গা থেকে আসেন, তারা সেইখানে ব্যাংকের যা যা সুবিধে পরিষেবা সেগুলো নিয়ে যেমন আলোচনা করেন, প্রয়োজনে তাদের কাছ থেকে যখন ঋণ পরিশোধের অসুবিধা হয় তাদের গিয়ে বুঝিয়ে আবার সেই ঋণ পরিশোধ করা। তো এই যে ব্যাপ্তি হচ্ছে, এতেই তো প্রমাণিত হয় যে এরা প্রান্তিক স্তরে আমাদের যেসব সদস্য সদস্যরা রয়েছে বিভিন্ন প্রাথমিক কৃষি সমবায় সমিতিতে যুক্ত, তাদের পরিষেবা বাড়াতে পারছেন।
যেটা বলছিলেন যে
দেখছেন তো, আপনারা তো জানেনই, এই যে আজকেও খবরের কাগজে আছে, ওরা এতদিন বলে এসছেন যে আমাদের এখানে অর্থের অপব্যবহার হয়েছে। কি হয়েছিল? যে রাজ্য সরকার পরপর 4 বছর 15-16 সাল থেকে পরপর 4 বছর শ্রেষ্ঠত্বের শিরোপা পেয়েছিল 100 দিনের কাজ পরিচালনায় এবং স্থায়ী সম্পদ সৃষ্টি করায়, ঠিক আছে, এর জন্যেই পুরস্কৃত হয়েছিল। হঠাৎ 22 সালে তাদের মনে হলো যে পশ্চিমবঙ্গে ঠিক মতন পয়সা খরচা হয়নি, অপব্যবহার হয়েছে। কি দেখেছিলেন? যারা কেন্দ্রীয় স্তর থেকে বারংবার এলেন 15টি জেলায় ঘুরে, ওনারা 5 কোটি টাকা অপব্যবহার হয়েছে বলে নির্ধারিত করেছিলেন 6 বছরে। পরবর্তী 4 বছরে, আর এটাও দেখেছেন সংবাদ মাধ্যমে, এটা প্রকাশিত হয়েছিল মনে হয় 19শে মে, না ভুল বলছি, হ্যাঁ 19শে মেও একটা ঘটনা আমি বলি আপনাদের। আমরা কি দেখলাম, 22 সালে কেন বন্ধ হলো সেটা পরে বলছি। 22 সালের পর থেকে 21-22 থেকে 24-25-এ 19শে মে হয়তো দেখেছেন, বাচ্চু ভাই খাবাট বলে এক ভদ্রলোক মন্ত্রী, তার দুই ছেলে জেলে গেল। কেন? 100 দিনের কাজে কত কোটি, 75 কোটি টাকা তছরূপ করে সেটা ধুয়ে পুছে হাত পরিষ্কার করতে পারলেন না। সেজন্যে গুজরাটের গ্রামোন্নয়ন মন্ত্রী বাচ্চুভাই খাবাটের দুই পুত্র জেলে গেলেন। 75 কোটি মানে 5 কোটির 15 গুণ। ওটা ছিল 6 বছরে, এটা হলো 4 বছরে। আরও শুনে নিন, 49 কোটি টাকা উত্তরপ্রদেশে অপব্যবহার ওই 4 বছরে।
17-19 কোটি টাকা বিহারে, 15 কোটি টাকা মহারাষ্ট্রে। কোথাকার সরকার? সব ডবল ইঞ্জিন সরকার। 4 বছরে 15 কোটি জিনিস সেখানে সব থেকে কম হয়েছে, সেটাও কিন্তু পশ্চিমবঙ্গের 3 গুণ। তাদের 100 দিনের কাজের টাকা বন্ধ হয়নি। মাননীয় মুখ্যমন্ত্রী কর্মশ্রী প্রকল্পে বিকল্প ব্যবস্থা করেছেন, যাতে আমাদের সব উন্নয়নমূলক প্রকল্পে জব কার্ড হোল্ডারদের কাজ দেওয়া যায়। আর বাংলার বাড়ির কথা তো বললাম, সবাই শুনেছেন কিভাবে বঞ্চিত করা হয়েছে। মনে আছে 18 সালে যখন ইন্দিরা গান্ধী আবাস যোজনার নাম পরিবর্তন হলো প্রধানমন্ত্রী আবাস যোজনা, কি বলেছিলেন? 2022 সালের 15ই আগস্টের ভেতরে উন্মুক্ত আকাশের তলায় যত ভারতবাসী থাকবে, ঝুগি ঝুপড়ি গ্রামে শহরে প্রত্যেকের মাথায় পাকা ছাদ দেবো। সেই ছাদের তলায় নলের জল থাকবে, সৌভাগ্যের বিদ্যুৎ থাকবে, শৌচালয় থাকবে, গ্যাসের চুলা থাকবে। কেন 22-এর 15ই আগস্ট? ভারত 75 বছর স্বাধীনতা অর্জন করবে তা ভাই, কিন্তু হলো না। তারপরে এইভাবে প্রত্যেক রাজ্যকে বলেছিল নামের তালিকা বানাও। আমাদের এখানে যে তালিকা ছিল তা 5 বছর পরেও 32 লক্ষ এখনও বাকি আছে, দেননি। মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যের তহবিল থেকে সম্পূর্ণ অর্থ দিয়ে 12 লক্ষ বাড়ি করে দিয়েছে, বাংলার বাড়ি।
এই জায়গায় দাঁড়িয়ে আপনি যখন তমলুকে আছেন, এই সময় গতকাল থেকে, গত দুদিন থেকে কেন্দ্রীয় টিম একটা এসেছে পূর্ব মেদিনীপুর জেলায়, তারা পরিষেবা পাচ্ছে কিনা মানুষের কাছে জিজ্ঞাসা করছে।
আসুক না, আসুক না, কি দেখতে এসছে? কি তো যে কি তারা, তাদের সঙ্গে আমি কথা বলেছি, টিভিতে তো ভুল ব্যাখ্যা হয়েছিল। তারা বলেছেন আজ অবধি শুনুন, ওরা দেখতে এসছেন একটা আমাদের যে সামাজিক প্রকল্প আছে পেনশন, সেটা জানেন কি ভারত সরকারের কি যোগদান আছে জানেন? 1000 টাকার কমে আমাদের পশ্চিমবঙ্গে মাননীয় মানবিক মুখ্যমন্ত্রী মমতাময়ী মা মমতা ব্যানার্জি কোনো পেনশন 1000 টাকার কম রাখেননি। ভারত সরকার 200 টাকা দেয়, 800 টাকা দেয় রাজ্য সরকার। ওরা কি দেখতে এসছে?
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে और happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi Jewellery Works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।